শুভ সকাল, আপনাদের অবগত করি এই মুহূর্তে বালুডাঙ্গা বাস টার্মিনাল এলাকায় অবস্থান করছি আমরা। আপনারা জানেন ইতিমধ্যে শীতের যে দাপট, শীত আসি আসি করতে করতে কিন্তু শীত চলেই এসেছে। শীতের তাপমাত্রা ইতিমধ্যে 12-13-র ঘরে। আবহাওয়া অফিস নওগাঁ আঞ্চলিক যে আবহাওয়া অফিস হয়েছে বদলগাছি, সেই আবহাওয়া অফিসের বার্তায় তাপমাত্রা আজকে রেকর্ড করা হয়েছে 13.5। গতকালকে আরও কম ছিল, আজকে কিছুটা বাড়তি। কিন্তু শীত বা ঠান্ডা এই জনপদ সবসময় বাড়তি থাকে। আপনারা জানেন যে হিমালয়ের লাগোয়া হওয়ার কারণে তাপমাত্রা প্রভাব বিরাজ করে এই এলাকায়, এবং এবার শীতের প্রকোপ আরও বাড়বে, যেটা আবহাওয়া অফিস থেকে আমরা পেয়েছি, বার্তা পেয়েছি। শীতের প্রকোপ অনেকটাই বাড়তি হবে এবং এই বাড়তি শীত নিবারণের জন্য একটা আগাম প্রস্তুতি থাকা দরকার এবং সেই প্রস্তুতির ক্ষেত্রে বিত্তবানদের কিছুটা সহযোগিতা প্রতিবারই আমরা লক্ষ্য করি। এবারও সেই সহযোগিতার যেন অব্যাহত থাকে সেটাই কামনা করছেন অনেকেই। আরেকটি বিষয়, প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত শীতের কোনো প্রস্তুতি আমরা দেখিনি। তবে প্রতি বছর 50,000 বা 60,000 গরম কম্বল বিতরণ করার একটা প্রয়াস থাকে, যেটা তৃণমূল পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ের মাধ্যমে এই গরম কম্বলগুলো সরবরাহ করে থাকে, কিন্তু সেটা এখনও দৃশ্যমান না, আমরা দেখছি না। যদিও আগামী সপ্তাহে থেকে শীতের প্রকোপ আরও বাড়বে আমরা যেটুকু জানতে পারছি, কারণ শীত এবার তীব্র থেকে তীব্র হবে, এটাই আমাদের কাছে এখন পর্যন্ত আবহাওয়া অফিসের মেসেজ বা বার্তা। তো এক্ষেত্রে সবার যেটা সহযোগিতা কামনা, কারণ শীত এই এলাকায় বেশি হয়ে থাকে। যদিও তাপমাত্রা এখনই 12-13-র ঘরে, এটা আরও নেমে যাবে এমন কথাই আমরা জানতে পারছি। 9 বা 8-এর ঘরে নেমে আসবে আগামী সপ্তাহের পর থেকে, এবং সেই সময় কিন্তু শীত বলতে যেটা বোঝায়, শীতের তীব্রতা অনেক বাড়বে, প্রস্তুতি ও শীত সেরকম। এই মুহূর্তে বালুডাঙ্গা বাস টার্মিনাল এলাকায় সাধারণ মানুষের, কর্মব্যস্ত মানুষের কিছুটা তৎপরতা আপনারা লক্ষ্য করছেন এবং এই বিভিন্ন জায়গায় অনেকে যাওয়ার জন্য বের হয়েছেন। তো মানুষের এই কর্মব্যস্ততার মাঝে শীতের কষ্টটা আসলে প্রাসঙ্গিক। সবসময় শীতকে নিয়ে আমরা রিপোর্ট করে থাকি। সকালে আজকে বের হয়েছি সকাল 7টায়, আমাদের 6:50-এ সময় টিভিতে লাইভ ছিল। সেই লাইভ শেষ করে আবার আমরা শীতের এই খবরটা আপনাদের দর্শকদের বরাবরই দেওয়ার চেষ্টা করে থাকি। তবে ভোর সকালে যারা বের হন তাদের কষ্টটা কিছুটা বেশি থাকে। কাজের সন্ধানে নিম্ন আয়ের মানুষের চিত্র, কাজ করে তাদের জীবিকা চলে, হাত চললে পেট চলে, এরকম মানুষের সংখ্যা কিন্তু প্রচুর।
কালুডাঙ্গা বাস টার্মিনাল। আবারও জানিয়ে রাখি, শীত এই মৌসুমের আমাদের এটাই প্রথম খবর। আগামীতে হয়তো আবারও অব্যাহত থাকবে, কারণ শীত টানা চলবে প্রতিনিয়ত। আজকে আবহাওয়া কুয়াশাটা কিছুটা কম, কিন্তু তীব্রতা রয়েছে। শীতের প্রখর যে ঠান্ডার যে রেশ, সেটা কিন্তু অনুভূত হচ্ছে। এই মুহূর্তে আমরা গরম কাপড় গায়ে চেপেই এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।